হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো ফিঙ্গার চিপস বা মশলাদার ফ্রেঞ্চ ফ্রাই। আর এই রেসিপিটা এতটাই টেস্টি হয় সেটা না বানালে বুঝতে পারবে না, তার জন্য কিন্তু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এই রেসিপিটা এত সহজে আর এত কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন সেটা না দেখলে কিন্তু খুব ভালো করে মিস করে যাবেন। সেই জন্য মিস না করতে চাইলেই কিন্তু এটা পুরো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকুন কতটা সহজে এই রেসিপিটা বানিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি যে নতুন আলু উঠেছে সেই আলু কিন্তু নিয়েছি। এই নতুন আলু দিয়ে কিন্তু এই ফিঙ্গার চিপস বলুন বা ফ্রেঞ্চ ফ্রাই, এই রেসিপিটা কিন্তু খুব ভালো হয়। শুধু ফ্রেঞ্চ ফ্রাই না, যে কোনো চিপসের রেসিপি কিন্তু এই নতুন আলু দিয়ে খুব ভালো করে হয়। আর এর মধ্যে প্রচুর পরিমাণে বালি ছিল, সেটাকে আমি কিন্তু 4 থেকে 5 বার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পরে এখন ওপরে যে খোসাটা আছে সেটাকে ভালো করে ছিলে নিচ্ছি। সাইডে একটা বাটিতে অনেকটা পরিমাণে জল রেখেছি, সেই জলের মধ্যে কিন্তু দিয়ে দেব। যদি জলের মধ্যে না দিই সেক্ষেত্রে আলুগুলো কিন্তু একদমই কালো হয়ে যায়। তো জলটাকে আমি ভালো করে আবারও 3 থেকে 4 বার পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু আলুর মধ্যে কিন্তু অনেকটাই ময়লা ছিল। তো এই সাইডগুলো একটু কেটে বাদ দিচ্ছি, যেহেতু আলুর সাইজটা একদম আঁকা বাঁকা সেই জন্য চার সাইডটা বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে সরু সরু করে পিস করে নিয়েছি। পিস করার পরে এটা থেকে আবারও সরু সরু লম্বা লম্বা করে ফিঙ্গার কেটে নিচ্ছি। আর দেখুন কত সহজে কাটা হয়ে গেল। এটা কিন্তু একদমই সহজ। আর একটু লম্বা আলু নিলে সেক্ষেত্রে কিন্তু ফিঙ্গারটা দেখতে খুব সুন্দর লাগবে, সেই জন্য চেষ্টা করবেন একটু লম্বা লম্বা আলু নেওয়ার। যদি বা ছোট আলু থাকে সেক্ষেত্রেও কিন্তু অসুবিধা নেই, বাড়িতে বাচ্চারা যখন বায়না করে তখন যে কোনো আলু দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারেন, সেটা ছোট থাকুক বড় থাকুক। তো লম্বা আলু নিলে একটু দেখতে সুন্দর হয়, সেই জন্য এইভাবে নেওয়া। তো সবগুলো এইভাবে কেটে নিয়েছি। আর জলের মধ্যে দেখুন প্রচুর পরিমাণে ময়লা আছে বা অনেকটা স্টার্চ আছে। তো এটাকে আবারও ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নেব। আর একটা আলু তো হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন যে কেমনভাবে আমি কেটেছি লম্বা লম্বা করে আর কতটা সরু করেছি। খেয়াল রাখবেন আলুটা যেন একদমই মোটা না থাকে, মোটা থাকলে কিন্তু সেক্ষেত্রে টেস্ট বেশি আসবে না, সেই জন্য ভালো করে চেষ্টা করতে হবে আলুগুলো সরু করে কেটে নেওয়ার জন্য। তো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে একটা কিচেন টাওয়াল নিয়ে নেব, নিয়ে আলুগুলো জল থেকে ভালো করে ঝরিয়ে তুলে কিচেন টাওয়াল দিয়ে খুব ভালো করে মুছে নেব। আর রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন। তো ভালো করে কিচেন টাওয়াল দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। যদি ভালো করে মোছা না যায় সেক্ষেত্রে টিস্যু ব্যবহার করতে পারেন। আর যদি বা তাও না হয় কিছুক্ষণ হালকা হাওয়ায় রেখে দিলেও আলুগুলো কিন্তু একদম শুকনো হয়ে যাবে। আর আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা বুঝতে পারছেন। তো আলুগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে এখন মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর স্পাইসি বানানোর জন্য একটু লঙ্কা। লঙ্কাটা অবশ্যই পরিমাণ বুঝে দেবেন, আপনারা যেমন পছন্দ করেন ঠিক সেই পরিমাণে দেবেন।
দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, একটু কালারটা ভালো আসার জন্য। দিয়ে দিলাম বিট লবণ আর দিয়ে দিলাম সাদা লবণ। আর যেহেতু বিট লবণ দেওয়া আছে, সাদা লবণটা কিন্তু একটু বুঝে দেবেন, পরিমাণটা বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভীষণ টেস্ট লাগবে না, সেই জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। আর এখানে একটু জোয়ান নিয়েছিলাম, জোয়ানটাকে হালকা হাতে ঘষে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ আমচুর পাউডার। এই সব কিছু দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোর সময় দেখুন এখন কিন্তু একদম শুকনো আছে, কিন্তু হালকাভাবে যখন জলের সঙ্গে আলুর সঙ্গে যখন লবণটা খুব ভালো করে মিশে যাবে তখন কিন্তু হালকাটা জল বার হতে শুরু করে। ঠিক সেই সময় আমি এখানে 4 চামচ মতন চালের গুঁড়ো দিয়েছি। এখানে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন বা অ্যারারুট দিতে পারেন, তো হাতের কাছে যেটা থাকবে সেটাই দিতে পারেন। দিয়ে দেখুন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মেশানোর পরেও যদি দেখেন যে এইভাবে খুব ভালো করে এখনও কোটিংটা হয়নি, সেক্ষেত্রে আরও একটা পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সম্পূর্ণ ঠিক এইভাবে সম্পূর্ণটা আমি হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পরেও কিন্তু তলার দিকে অনেকটাই চালের গুঁড়ো ছিল। ঠিক এইভাবে ঝাঁকুনি দিয়ে একটু ওলট পালট করে নিলাম। নেওয়ার পরে কিন্তু সবটাই কিন্তু ঠিকভাবে আটাটা লাগেনি। তো এইভাবে সামান্য সামান্য করে আটা নিয়ে এইভাবে দিলে কিন্তু একবার করে ঝাঁকিয়ে নিয়ে এক একটা পাটে সামান্য করে আটা ছড়ালেই কিন্তু কোটিংটা খুব সুন্দর হয়ে যাবে। তো ঠিক এইভাবে রেডি করতে করতে আগে থেকে কিন্তু আমি একটা পাশে কড়া বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছিলাম। তো তেলটা কিন্তু মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। তো একটা আলু দিয়ে তো দেখিয়ে দিলাম, খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন পরিমাণ বুঝে আলু দিচ্ছি, যেহেতু কড়াটা একটু বড় আছে সেই জন্য আমি একটু পরিমাণে বেশি দিয়েছি। তো চেষ্টা করবেন খুব বেশি না দেওয়ার। দিয়ে এইভাবে হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে একটার সাথে আলু আর একটা না লেগে থাকে, সবগুলো যেন ছাড়া ছাড়া হয়। তো দিয়ে হালকাভাবে আমি ভাজা করে নিচ্ছি। আর এই ভাজা করার সময় খেয়াল রাখবেন ফ্লেমটা কিন্তু সম্পূর্ণ মিডিয়ামে রাখতে হবে। তো মিডিয়ামে রেখে কিন্তু আমি 4 থেকে 5 মিনিট এটাকে ভাজা করে নিলাম খুব ভালো করে। আর এটা কিন্তু কালার আসেনি, যেহেতু ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম আর খুব বেশি কালারটা আমি করিনি। এটাকে আমি আবার একবার ভাজা করব, সেক্ষেত্রে কিন্তু ফিঙ্গার চিপসটা খেতে অনেকটাই টেস্টি হয়, মুচমুচে হবে। সেই জন্যই কিন্তু আমি হাফ ফ্রাই করে তুলে নিলাম, কোনো কালার আসেনি। আর যদি এখানে কেউ কালার বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। তো এইভাবে দেখুন আরও যে আলুগুলো ছিল সেইভাবে কিন্তু ভাজা করে নিচ্ছি একইভাবে। আর এই ভাজা করার সময় খেয়াল রাখবেন, যদি এটা ঠান্ডা, যদি সময় হাতে কম থাকে সেক্ষেত্রে প্রথম ব্যাচে যেটা ভাজা করবেন সেটা একটু আলাদা করে রেখে দেবেন, সেটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠিক এইভাবে পরপর পরপর করে কিন্তু ভাজা করে নিতে হবে। তো আমি একবার ভাজা আলু আরও একবার ভাজা করে নিলাম। আর এটা কিন্তু 4 থেকে 5 মিনিটের মধ্যেই ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইয়ে দিয়ে ভাজা করে নিয়েছি। আর এখন দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি ভাব এসেছে। আর এর মধ্যে কিন্তু আলাদা করে আটাটা ছড়িয়ে দিয়েছিলাম বলে কোটিংটা দেখুন কত সুন্দর হয়েছে। তো ঠিক একইভাবে আবারও এটা একদম ঠান্ডা হয়ে গেছে, আবারও ঠিক একইভাবে আমি এটাকে দ্বিতীয়বার ফ্রাই করে নিচ্ছি।
এটাতে 3 থেকে 4 মিনিটও সময় লাগতে পারে, অনেক সময় 4 থেকে 5 মিনিটও সময় লাগতে পারে। সেটা একটু খেয়াল, কম বেশি সময় রাখতে পারে, সেটা একটু খেয়াল করেই নামাতে হবে। তো দেখুন কালারটা কত সুন্দরভাবে চলে এসেছে। আর এটা বোঝার উপায় হচ্ছে যে এটা একদম পারফেক্টভাবে হয়েছে কিনা। যখনই দেখবেন তেলের উপরে সম্পূর্ণ আলুটা ভেসে উঠেছে, তখনই বুঝতে হবে এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এটা কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে, এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। আর দেখুন কতটা লম্বা লম্বা হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। তাহলে রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এভাবে সবটাই আমি তুলে নিয়েছি। নিয়ে সেকেন্ড বার আর একটা আমি ঠিক একইভাবে ভাজা করে নিচ্ছি। দেখুন দুটোর কালার কিন্তু অনেকটাই আলাদা। যেহেতু এটা প্রথমে আমি 3 থেকে 4 মিনিট ভাজা করে নিয়েছিলাম, আবারও এটাকে ভাজা করে নিচ্ছি দুবার। আর এই ভাজা করে নেওয়ার জন্য এটা অনেকটা ক্রিস্পি ভাব চলে আসবে। আর যদি মনে করেন দুবার ভাজা করবেন না, সেক্ষেত্রে একবার ভাজা করতে গেলেও সময়টা একটু বেশি লাগবে, আর মিডিয়াম ফ্লেমেই সম্পূর্ণ ভাজাটা করে নিতে হবে। আর এটা কতটা সুন্দর হয়েছে সেটা আওয়াজ তো অবশ্যই শুনিয়ে দেব। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আর আওয়াজটা তো অবশ্যই আপনাদেরকে।